গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যাচ্ছি এখন ওই ঢিপটাতে যাব, গিয়ে দেখব কেমন পানি হয়েছে। এই দেখেন কি অবস্থা, পুরা বাড়ি ঘরে মানুষের উঠে গেছে। আমি যাচ্ছি এখন ওই ঢিপটাতে যাব, দেখতে থাকেন। দেখেন ঢুকে গেছে, বার হয় না। বাবারে, দেখেন কতখানি ঢুকছিল। যাচ্ছি যাচ্ছি, কত পানি, ওরে বাবা। গাইস, কত পানি রে বাবারে। গাইস, এই ঢিপটাতে এখন উঠতেছি। দেখেন পুরা পানি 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 হয়ে গেছে। দেখেন ওইগুলো মানুষের বাড়িঘর পুরা তলে গেছে গিয়ে। দেখেন এত সুন্দর সিনারিটা দেখিয়ে দিচ্ছি, আমি যাচ্ছি। অবস্থা হয়েছে গাইস, এগুলো সব মানুষের বাড়িঘর। দেখেন কত পানি। ওয়াও গাইস, পুরা পানি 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 পুরা ভইরা গেছে গাইস, কি বলবো। ওইটা আমার বাড়ি, ওইটা আমাদের বাড়ি। ও বাবা আগো। দেখেন কি অবস্থা হয়েছে, পুরা পানি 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 পুরা ভইরা গেছে। আমরা এখানে আসছি পানি দেখতে। দেখেন কি অবস্থা গাইস, ছিল না, দেখেন পুরা পানি ভইরা গেছে।